দেবতা মন্দির মাঝে ভক্ত প্রবীণ, জপিতেছে জপমালা বসি নিশিদিন। হেনকালে সন্ধ্যাবেলা ধূলিমাখা দেহে, বস্ত্রহীন জীর্ণ দীন পশিল সে গেহে। কহিল কাতর কণ্ঠে, গৃহ মোর নাই, এক পাশে দয়া করে দেহ মোরে ঠাঁই। সসংকোচে ভক্তবর কহিলেন তারে, আরে আরে অপবিত্র, দূর হয়ে যারে। সে কহিল, চলিলাম। চক্ষের নিমেষে ভিখারি ধরিল মূর্তি দেবতার বেশে। ভক্ত কহে, প্রভু মোরে কি ছল ছলিলে? দেবতা কহিল, মোরে দূর করি দিলে। জগতে দরিদ্র রূপে ফিরি দয়া তরে, গৃহহীনে গৃহ দিলে আমি থাকি ঘরে।